নমস্কার দাদা, কি নাম আপনার?
নমস্কার দাদা, মেরা নাম Rohan है, Maa Lighting kolkata से।
আচ্ছা, আপনার কোম্পানির নাম?
आप এটা আমাদের কোম্পানির নাম আছে Maa Lighting kolkata।
আচ্ছা
আমরা স্ট্যানের ডিস্ট্রিবিউটর, kolkata স্ট্যানের।
আচ্ছা,
ইন্ডিয়ার সব থেকে বড় লাইটিং ব্র্যান্ড আছে স্ট্যান, আপনি গুগল করতে পারেন। এটা স্ট্যানের শোরুম kolkata। যে আপনি দেখতে, আমাদের ঠিকানা হয়ে গেল 1 নম্বর Hospital Street, kolkata 72, চাঁদনির মধ্যে পড়ছে এটা।
ঠিকানাটা একবার বলে দিন, ঠিকানাটা। চাঁদনির মধ্যে পড়ছে। আচ্ছা, মেনলি এখানে কি ধরনের আইটেম পাওয়া যাচ্ছে?
আমরা এখানে স্টেজ লাইটিং এ ডিল করি, যত stage lighting related, DJ lighting related, laser light, FX light, SFX যত থাকে সব বিভিন্ন রকমের লাইট আর এফএক্স এর সঙ্গে ডিল করি।
হুম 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 হুম
जैसे आप देख सकते हैं यहाँ पे আমাদের কাছে সব বিভিন্ন রকমের লাইটস আছে, পিছনে জ্বলছে, আপনি ওটাও দেখতে পারেন।
হুম হুম
जैसे ये सब हो गया এলইডি পার্স, স্ট্যান্ড। এখানে খালি স্ট্যান্ডের মাল পাওয়া যায়। এটা স্ট্যান্ডের kolkata স্ট্যান্ড শোরুম।
আচ্ছা,
এটা ওর সব ওর কন্ট্রোলার আছে সব।
পুরোটাই হোলসেল হচ্ছে এখানে?
হ্যাঁ, হোলসেল আছে স্যার।
আচ্ছা, দেখান তাহলে এক এক করে কি দেখাবেন।
যেমনি এটা হয়ে গেল সব থেকে বেশি এলইডি পার্স হয়, এটা এলইডি পার্স চলে।
হুম হুম
এর আমাদের স্ট্যান্ডের কাছাকাছি 10 দিয়ে 12 মডেল আছে।
আচ্ছা
তারপরে আপনার এটাকে চালাতে গেলে কন্ট্রোলার লাগে।
আচ্ছা, হুম হুম
কন্ট্রোলার আপনি দেখতে পারেন 512 DMX। তারপরে পাইলট আছে, পাইলটের আমাদের কাছে তিনটে মডেল আছে, V3, V7, V1।
হুম হুম
কন্ট্রোলারে আমার তারপরে আছে মিনি পার্ল।
হুম
মিনি পার্লে আমাদের কাছে তিনটে মডেল আছে, এটা দুটো এখানে সামনে রাখা আছে আপাতত, MKZ আর মিনি পার্ল প্রো।
আচ্ছা হুম আচ্ছা,
তার উপরে আছে আরিনা, টাইগার টাচ প্লাস, সব আমাদের কাছে আছে।
হুম হুম
এই মুহূর্তে তো একটু ক্রাউড বেশি আছে, দেখাতে পারছি না, কিন্তু আমাদের কাছে সব বড় কন্ট্রোলার, বড় কনসোল সবকিছু থাকে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এসব, এরপরে আসে আপনাদের সার্ফি লাইট।
হুম
তো সার্ফি লাইট আপনি ওদিক দিয়ে দেখতে পারেন। আমাদের কাছে একটা কোম্পানিরই বিভিন্ন কাছাকাছি 22খানা মডেল আছে।
হুম 22খানা মডেল রয়েছে।
হ্যাঁ, এখানে স্মার্ট 400, এটা নতুন লঞ্চ হয়েছে 2024-এ।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে তাবাই 12R, তারপরে এটা 2025-এর নতুন মডেল 450 অ্যাটমিক 20R আছে, হান্টার।
আচ্ছা আচ্ছা, হুম
তারপরে আর আপনার বিভিন্ন মডেল এখানে আপনি দেখতে পারবেন সবার, Stan 10R V2, Monster King, Monster 650, Monster 750।
হুম হ্যাঁ হ্যাঁ, এগুলো মোটামুটি ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকে?
স্যার ওয়ারেন্টি থাকে, যেমনি আপনি আমাদের কাছে যে কিছু নিচ্ছেন service free of cost, spare parts is chargeable, যেটা নমিনাল প্রাইস থাকে ওটাই নিই।
hmm হ্যাঁ, হুম
আর এসে এমনি এমনি জিনিসটা খারাপ হয় না।
হুম
ইন্ডিয়ার সব থেকে রেপুটেড ব্র্যান্ড আছে, যারা জানে ওরা এর বলতে হয় না এই কোম্পানির জন্য। আর
তো ইলেকট্রিক্যাল জিনিস খারাপ তো হয়ই মোটামুটি, তো সেক্ষেত্রে আপনাদের সার্ভিস নিয়ে মানে আপনাদের পুরো এখানেই কি সার্ভিসটা দিচ্ছেন আপনার সার্ভিস?
হ্যাঁ, আমাদের সার্ভিস স্যার, আপনি মাল নিয়ে আসবেন, পার্টস এখানে রেডি সবসময় থাকে, পার্টস এখানে সব আমাদের কাছে রেডি থাকে। পার্টসে যা নর্মাল অন্য কোথাও যেতে হবে না।
মানে অন্য কোথাও যেতে হবে না, আপনাদের কাছে আসলেই সার্ভিসটা পেয়ে যাবে।
হ্যাঁ, আর না হলে অনেকবার কি হয়, লোক আসতে পারে না, তো ও আপনি আমাকে পার্টসের ফটো পাঠাবেন, সে পার্টস আমরা কুরিয়ার করে দিব, আপনি ওখানে চেঞ্জ করতে পারেন।
হ্যাঁ, যারা ধরুন দূর থেকে নিচ্ছে তো এখানে আসলে একটা কস্টিং পড়ে যাচ্ছে, তারা আপনার পাঠিয়ে দিতে পারবেন।
হুম, হ্যাঁ, হুম হুম হুম।
আচ্ছা, তারপরে নেক্সট কি দেখাবেন আমাদের?
তারপরে আপনি দেখতে পারেন সব ছোট ছোট মুভিং হেড আছে, যেটা সব জায়গায় লাগায়।
হ্যাঁ,
তারপরে আপনি দেখতে পারবেন এটা হয়ে গেল ব্লাইন্ডার, এটা হয়ে গেল আপনার ওয়াশ অ্যাটমিক, এটা হয়ে গেল অ্যাটমিক, এটা 3 হেড ফায়ার মেশিন, এটা ধোঁয়া মেশিনের পুরো রেঞ্জ দেখতে পারেন, 1500 ওয়াট, 1000 ওয়াট, 2000 ওয়াট,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে যে কোনো ইভেন্ট বা ওয়েডিং এর পার্টিতে আপনারা পুরোটাই সেট আপটা দিচ্ছেন।
একদম এক্স্যাক্টলি দাদা।
হুম হুম,
তারপরে আমাদের কাছে মোর দেন 500 আইটেমস আছে। এবার সব তো একটা ভিডিওতে দেখাতে পারবো না, এর জন্য আপনি নিজে সার্চ করে বা আপনার কি রিকোয়ারমেন্ট আছে ওটা জিজ্ঞাসা করতে পারেন আমাদের নম্বরে, বা আপনি এখানে এসে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আমাদের ক্যাটালগে অনেক মডেল আছে।
হ্যাঁ
এবার সব তো আমি বলতে পারবো না, তো এর জন্য ভালো হয় কি আপনি এবার শোরুমে আসুন, এখানে দেখে নিন, নিজের চোখে দেখে কিনলে ভালো হয়।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়। আচ্ছা, মোটামুটি একটা ধারণা দিন, মোটামুটি আপনার কাছে যদি স্ট্যান্ডার্ড নিতে চায় তো কিরকম বাজেট থেকে থাকবে?
আমাদের এখানে স্যার পার আপনাদের স্টার্ট হয়ে যায় 1000 টাকা দিয়ে শুরু হয়ে যায়, আর তারপর বিভিন্ন রকমের মাল আছে, সাইজ আর কোয়ালিটি অনুযায়ী প্রাইসিং থাকে।
আচ্ছা, বিভিন্ন সাইজের উপরে দাম ভেরি করবে। আচ্ছা, তো মোটামুটি আমাদেরকে আরো কিছু একটা কালেকশন দেখান, যাতে যারা সাবস্ক্রাইবার রয়েছে তারা যাতে বুঝতে পারে যে আপনার এখানে মোটামুটি সব রকম আইটেমের একটা ধারণা আমাদেরকে দিন।
তারপরে আসে স্যার কাইনেটিক বল, এটা সব বড় বড় 5 স্টার ক্লাবসে পাবসে লাগা হয়।
আচ্ছা, হ্যাঁ
এটা কাইনেটিক বলে আপনি ভিডিও দেখতে পারবেন ইউটিউবে, এটাও আমাদের কাছে রেডি থাকে।
হ্যাঁ, হ্যাঁ,
অর্ডার করলে নাও থাকলে আপনি আমাকে এক সপ্তাহ 10 দিনের সময় দেবেন, আমরা কোম্পানি দিয়ে আনিয়ে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
বাকি স্যার আইটেম তো অনেক আছে, একটা ভিডিওতে তো বলতে পারবো না।
হুম
বাকি আপনি এরপরে আপনার কোনো স্পেসিফিক আইটেম চাই তো আপনি ভিডিওতে আপনি লিখে পাঠান, দাদার জন্য, আপনাদের জন্য দাদার নেক্সট ভিডিওতে ওটাও আমরা অ্যাড করে বানিয়ে দেবো, পার্টিকুলার ওই জিনিসের জন্য একটা ভিডিও।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাকি আপনি এখানে আছে দেখে নিন।
হুম, মানে স্টক মোটামুটি আপনাদের কাছে সব রকমই পেয়ে যাবে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ জি। আর আপনি যেমনি আমার কথা অনেকবার দোকানদার তো বড় বড় কথা বলে, কিন্তু বাস্তবিক কি হয় জানে না।
হুম হুম হুম,
এর দিয়ে আপনি আমার কাছে এখানে দেখছেন এত কাস্টমার আছে, আপনি নিজেই আপনি কাস্টমারদের সঙ্গে কথা করে রিভিউ নিতে পারেন, কি কোয়ালিটি হয়, কি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন তাহলে কাস্টমারকে।
যেমনি দাদাকে দেখুন, দাদা এসেছেন একটা মাল নিতে অ্যাটমিক, তো উনি আপনি এনাদের জিজ্ঞাসা করতে পারেন।
হুম হুম,
দাদা মাইক লাগিয়ে
আচ্ছা দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
খড়গপুর থেকে এসেছি, খড়গপুর থেকে এসেছি।
মাইকটা সামনে নিন।
মাইকটা মুখের সামনে নিয়ে বলুন। হ্যাঁ, কোথা থেকে এসে লাগাতে হবে না, মুখের সামনে নিয়ে বলুন না, মুখের সামনে নিন, মুখের সামনে।
খড়গপুর থেকে এসেছি।
হ্যাঁ, কোথা থেকে এসেছেন?
খড়গপুর থেকে
খড়গপুর থেকে। এই দোকানে কত বছর থেকে আসছেন এই দোকানে?
আজকে প্রায় 4-5 বছর থেকে আসছি।
আচ্ছা, মোটামুটি এখানে যা মাল নিচ্ছেন রেট কি একদম মার্কেটের থেকে একদম রিজনেবল?
না, ব্যাপারটা রিজনেবলের ব্যাপার না, ব্যাপার ব্যান্ডে যেতে গেলে পরে আপনি যখন ব্যান্ডে যাবেন তো ব্যান্ডের তো একটা রেট হয়, সেই রেট অনুযায়ী আপনাকে নিতে হবে।
হ্যাঁ, হুম হুম। আচ্ছা, তারপরে মাল ধরুন নিয়ে যাওয়ার পরে হতে পারে টেস্ট করার পরে অনেকেই জানে না যে খারাপ হতে পারে, তো সেক্ষেত্রে আফটার সার্ভিস যেটা রয়েছে সেই সার্ভিস কি ওনারা দিচ্ছেন?
একদম সম্পূর্ণ সার্ভিস দিচ্ছেন, পার্টস অ্যাভেলেবেল, একদম একদম পার্টস অ্যাভেলেবেল।
হ্যাঁ, খারাপ হতেই পারে ইলেকট্রিক জিনিস, খারাপ আপনি বাড়িতে নিয়ে গেলেন খারাপ হতেই পারে, খারাপ মানে
যেরকম আমরা সার্ফি নিয়ে গেছি 2 মাস হয়েছে, তো আমরা 5 পেটি নিয়ে গেছি, তার মধ্যে এক পিস মাল খালি বাল্ব আমাদের কেটে গেছে।
হুম হুম
সম্ভবত এটা ইলেকট্রিকের হাই ভোল্টেজ বা কোনো কিছু কারণে স্টেপ লাগানো ছিল, তার সত্ত্বেও হতেই পারে প্রবলেম।
হুম।
ইলেকট্রিক জিনিস আমরা ব্যবহার করি, কোনো না কোনো কারণবশত প্রবলেম হতেই পারে, কিন্তু নো ডাউট।
আচ্ছা, হুম, এই মালটা নিয়ে গেছিলেন তাই তো?
কিন্তু হ্যাঁ, এটা স্ট্যান্ডার্ড হান্টার, হান্টার মাস দুয়েক হলো
আচ্ছা, কতদিন আগে নিয়েছিলেন এই মালটা? মাস দুয়েক হলো। এটা আপনি সার্ভিসিং এর জন্য নিয়ে এসেছেন তো?
সার্ভিসিং এর জন্য নিয়ে এসেছি আজকে।
তো এনারা এটা পুরো ঠিক করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, করে দেবেন এখন।
ঠিক আছে, কি নাম আপনার?
আমার নাম ইমন দত্ত।
আচ্ছা, thank you so much. ওনাকে দিন। কোথা থেকে এসেছেন?
আমি নরঘাট থেকে এসেছি।
নলঘাট। তো এনাদের কাছে কি নিতে এসেছেন?
আমি এসেছি অ্যাটমিক নিতে।
আচ্ছা, এর আগে কখনো এসেছেন?
হ্যাঁ, আগে আমি অনেকবার এসেছি, 4-5 বার এসেছি।
কিরকম মালের কোয়ালিটি বা দাদার বিহেভিয়ার কেমন?
দাদার বিহেভিয়ার খুব ভালো এবং মালের কোয়ালিটি খুব ভালো।
হ্যাঁ, আচ্ছা,
আমরা সার্ফি থেকে, পার থেকে সবই স্ট্যান্ডার্ড ইউজ করছি।
হুম। আপনি কাউকে সাজেস্ট করতে পারবেন এই দোকানের জন্য যে এই দোকানে গেলে মাল ঠিকঠাক পাবে বা কোয়ালিটি ভালো পাবে?
হ্যাঁ, এই দোকানে আসলে মাল ঠিকঠাক পাবে এবং 1 নম্বর কোয়ালিটি পাবে।
বন্ধু বান্ধবকে সাজেস্ট করা যেতে পারে, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, কি নাম আপনার?
আমার নাম রবীন্দ্রনাথ মাইতি।
ঠিক আছে, thank you.